কাজকর্ম আমাদের সারাদিন থাকে। তো সেই সারাদিনের ব্যস্ততার মধ্যে থেকেও আমরা গোপালকে এই রাত্রে শয়নাটা অবশ্যই মানে চেষ্টা করব বার করে নিতে, সময়টা অবশ্যই চেষ্টা করব গোপালকে শয়নে দেওয়ার। তো এটা যদি আমরা নিয়মিত অভ্যাস করি তবেই আমরা কিন্তু সেটা একদিন সঠিক সম্পূর্ণভাবে করতে পারবো। একদিনে কেউ এই সব নিয়মগুলো করতে পারবে না। যে কোনো নতুন কিছু করতে গেলে আমাকে আমাদেরকে আগে শিখতে হয়, সেটাকে প্র্যাকটিস করতে হয়। অভ্যাস করলে আমরা ঠিক একদিন শিখে যেতে পারবো। যখন নতুন যখন গোপাল সোনাকে বাড়িতে আনবে, যখন দেখবে তাকে তিন চার টাইম সেবা দিতে হচ্ছে বা পোশাক বদলানো হচ্ছে, সব কিছু স্নান করায় করানো, এইগুলো একটা অনেকটা সময় লাগে। তবে আমরা নিয়মিত যদি সব কিছু করি তো সময় ক্ষেত্রে আমরা অনেকটা সময় যাবে, তবে আমরা সেটাকে কিন্তু শিখে ফেলবো আর আমরা একটা ডেলি আমাদের রুটিনের মধ্যে পড়ে যাবে। যেমন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মুখে ব্রাশ করি, এটা আমাদের মাথায় থাকে যে হ্যাঁ, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ব্রাশটা করতে হবে, তারপরে স্নান করতে হবে বা কোনো কিছু টিফিন খেতে হবে, সেটাকে তৈরি করতে হবে, এটা আমাদের মাথার মধ্যে ঘোরে। তো সেই রকম গোপাল সোনার বিষয়ে যদি আমরা সবসময় মানে ভক্তি সহকারে সেটাকে সবসময় গোপাল সোনার কাছে হাত জোড়ো করে ভগবানের কাছে প্রার্থনা করি যে তোমার সেবা যেন আমরা ঠিকঠাকভাবে করতে পারি, যেটুকুনি করার নিয়ম বা করতে পারবো সেটা যেন ঠিকঠাকভাবে করতে পারব নিতে পারবো, সেবা নিজেরাই বুঝতে পারবো না, ঠিক মেনটেন করে নিতে পারবো। আগেও আমার কিন্তু এই রকম একটা।
সন্ধ্যা আরতিটা যখন দিই, বিশেষ করে গরমের সময়, তখন তো একটু বেলা বড় থাকে, মানে সন্ধ্যাটা হতে প্রায় সাতটা বেজে যায়। সেই সময় কী করি, সন্ধ্যা আরতিটা করে নিয়ে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করে রাত্রের সেবাটা অনেক সময় দিয়ে দিই, দিয়ে রাত্রে গোপাল।